আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা কিভাবে কার্টুন ভিডিও তৈরি করবেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যে। আপনি যদি পুরো পুরো ভিডিওটা দেখেন তাহলে আপনিও একজন কার্টুন ভিডিও মাস্টার হয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। ভিডিও শুরু করার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। চলুন স্টার্ট। তো প্রথমে আপনাদের যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর লিখতে হবে আপনাদের প্লোটাগন। এখানে লিখবেন প্লোটাগন। প্লোটাগন অ্যাপটাই দিয়ে দেখুন, এই অ্যাপটা নামাবেন আপনারা। এই অ্যাপটা নামাবেন, নামার পর ওপেন দিবেন। নামার পর ওপেন দেওয়ার পর আপনারা এখানে দেখবেন একটু লোডিং হবে। তো লোডিং ডান হওয়ার পর আপনার ক্রিয়েট ভিডিও দেখেন উপরে একটু হলুদ লেখা আছে ক্রিয়েট ভিডিও। ক্রিয়েট ভিডিওতে ক্লিক করবেন। ক্রিয়েট ভিডিওতে ক্লিক করার পর আপনারা দেখুন এখানে নো অ্যাক্টর, এই দেখুন লাল লেখা আছে নো অ্যাক্টর, এখানে অ্যাক্টরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন আপনারা এখান থেকে একটা সিলেক্ট করতে পারেন, অথবা আপনারা ক্রিয়েট ক্যারেক্টার, ক্রিয়েট ক্যারেক্টারে যা আপনারা চেঞ্জ করে নেবেন। ওইটা ক্রিয়েট করতে যায় আমার একটু সময় লাগবে, তবুও দেখাই। ক্রিয়েট ক্যারেক্টার এখানে যাবেন, একটু লোডিং হচ্ছে। এই দেখুন এখন অনেক স্টাইলিশ পাবেন। এখানে ফিমেল না মেল দিবেন, সেটা আমি আপাতত মেলই দিচ্ছি। কালারটা কি দিবেন, এই দেখুন এরকম করে ডিজাইন করতে পারবেন। ফেস কীরকম দিবেন, এখানে চুল, চুলের স্টাইল কীরকম দিবেন, গোঁফ কীরকম দিবেন, মনে করেন চুল কীরকম, চশমা, সানগ্লাস কি দিবেন। আশা করি আপনাদের দেখাইতে হবে না, আপনারা পারবেন। দেখুন সানগ্লাস, তারপর প্যান্ট, প্যান্ট আমি একটা দিলাম। আপনারা আশা করি এগুলা ভালো, আমি আপাতত সাজাচ্ছি, আপনারা ভালো মতো সাজাতে পারবেন আশা করা যায়। তো আপনারা এখান থেকে একটু একটা জুতো সেট করে দিবেন, আমি এটা দিলাম আপাতত। তো দেন নেক্সট করে দিবেন।
অ্যাপটা একটু ভারী তো এই জন্য একটু স্লোলি কাজ করে, সমস্যা নাই, আপনাদের নেট ভালো হলে কাজ ভালো করবে। এই দেখুন একটা আমরা এই এটা কেবলমাত্র আমরা বানালাম, এর আগে আমি এগুলো বানাইছি। তো আপনার প্রথমটা এটাতে যাবেন। এখন এইটা এ কোথায় বসবে, মনে করেন যে এ বসে থাকবে কোন জায়গায়, কফি। এই সাইডে দেখবেন অনেক কুলন পাবেন। আমি আপাতত কফি দিয়ে দেখালাম আপনাদের কফি। তারপরে দেখুন নিচে দেখুন ও কোন জায়গায় বসবে, side cash station left door, ডোরে যদি ক্লিক করি দেখেন দেখেন চলে যাবে, দেখেন ওই দরজায় ওখানে গেছে। ও যদি এখন বসে, যে আমি বলি যদি টেবিল, টেবিল বাম সাইডে লেফট, তাহলে দেখুন ওই দেখুন টেবিল লেফট সাইডে বসে গেছে। তো আমরা ইচ্ছা করলে আপনারা অনেক কিছু করতে পারবেন। তো আমি শুরু করি দেরি না করে। এই দেখুন ও বসে বসছে। তো এখন যদি আমি যদি এখন কথা বলাতে চাই তাহলে মনে করেন যে আপনার এই, এই দেখুন একটা মেসেজ অপশান, এই মেসেজ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর নো অ্যাক্টর এখানে যায়, ওই যে নামটা সেই নামটা সিলেক্ট করে দেবেন। এই দেখেন এখন এই কথা বলবে। তো আপনার এস এম এস এখানে এস এম এস লিখে হাই যদি লেখেন ও বলবে হাই। তো আমি এস এম এস আর বললাম না, আমি ডাইরেক্ট আপনার হচ্ছে আমি ভয়েস বলে ওকে আমি শোনাচ্ছি, আপনারা একটু ধৈর্য ধরুন। আমি এখানে ভয়েস বলবো, আমার ভয়েসটা বলবো। তো এখন আমি ভয়েসে যাই। হ্যালো বন্ধুরা, খালি দেখলেই হবে, সাবস্ক্রাইব তো করতে হবে। নতুন চ্যানেল, আপনারা পাশে থাকলেই তো আমি পাশে থাকবো। তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। এই স্টপ দেবেন, দেওয়ার পর কন্টিনিউ। এই দেখুন। হ্যালো বন্ধুরা, খালি দেখলেই হবে, সাবস্ক্রাইব তো করতে হবে। নতুন চ্যানেল, আপনারা পাশে থাকলেই তো আমি পাশে থাকবো। তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। দেখতে পারলেন আপনারা মনে করেন যে খুব সহজ নিয়মে। তারপর যদি ইচ্ছা করেন যে আর আরেক মানুষ কথা বলবে, তো এখানে আরেক মানুষ, এখানে এই এলিনের জায়গায় আরেক মানুষ যখন আপনার ক্রিয়েট করবেন তখন আরেকটা মানুষের নাম আসবে। এখানে আরেকটা মানুষ ক্লিক করে ওইরকম আরেকটা মানুষ কথা বলবে। আপনারা অ্যাপটা আগে ঠিকমতো ঘাঁটবেন, দেখবেন, আশা করা যায় আপনারা পারবেন। ঠিক আছে, এই অ্যাপটা সম্পর্কে অনেক বড় ভিডিও হয়ে যাবে, তো ভিডিওটি আমি আর বড় করতে চাচ্ছি না। তো আমি আপনাদের এখন দেখাবো যে কীভাবে এটা আপনারা আপনাদের গ্যালারিতে সেভ করবেন। তো এখানে এই দেখুন উপরে একটা মিশন আছে, এই মিশনে যাবেন, তারপর টেন্ডার ভিডিও, টেন্ডার ভিডিওতে যায় এক্সপোর্ট উইথ সাবটাইটেলস অথবা আপনার এক্সপোর্ট উইদাউট সাবটাইটেলস, এখানে যে কোনো একটাতে ক্লিক করবেন।
আপনাদের যেটা লাগবে সেটাতে ক্লিক করবেন। আমি রেন্ডারিং হচ্ছে, রেন্ডারিং হতে একটু দেরি হবে, কারণ আমার যত বড় ভিডিও করবেন, যত স্টাইলিশ ভিডিও করবেন, তত আপনাদের রেন্ডারিং হতে দেরি হবে। তো আমি বেশি স্টাইলিশ করি নাই, একটা কথা জাস্ট করছি, এই জন্য তাড়াতাড়ি আমার হবে। আপনাদের কি ভিডিও লাগবে আমাকে জানাবেন, আমি আপনাদের সব রকমের ভিডিও দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবেন। তো দেখুন আমার রেন্ডারিং প্রায় কমপ্লিট। তো এখন আমার গ্যালারিতে যদি যাই তাহলে আমার এই ভিডিওটা দেখতে পারবো, ঠিক আছে? এখন আপনারা কোথায় ডাইরেক্ট এখন শেয়ারও করতে পারবেন, অথবা লেখা আছে দেখেন সেভ টু গ্যালারি, এই দেখুন সেভ টু গ্যালারি। তো এই সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন। আমি একটা মানে রিনেমটা কি দিব, আমি দিলাম যে কার্টুন, আমি দিলাম S H helping BD, আমার চ্যানেলের নামটা দিলাম। এই মনে করেন সেভ দিলাম, ডান, আমার ভিডিওটা তৈরি হয়ে গেল। তো আমি যদি আমার গ্যালারিতে যাই দেখাই, গ্যালারিতে অথবা আমার ভিডিও যাই যদি দেখাই, এই দেখুন S H helping BD একটা ভিডিও তৈরি হয়ে গেছে। ক্লিক যদি করি, হ্যালো বন্ধুরা, খালি দেখলেই হবে, সাবস্ক্রাইব তো করতে হবে। নতুন চ্যানেল, আপনারা পাশে থাকলেই তো আমি পাশে থাকবো, তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, ঠিক আছে বন্ধুরা? তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।